ছোট্ট ব্লগ নিয়ে। আলপনার পিত্তিথলির মধ্যে পাথর হয়েছিল, তোমরা তো সবাই জানো। আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম, আমরা মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে, আমি পাথর বের করে দেবো। খাতে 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 দেখেছি যে বের হলো কি না, আমরা আবার পরীক্ষা করলাম।
না, ওই যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক,
হ্যাঁ, অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাও না, একবারে অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না, আর একবার পরীক্ষা করেই দেখা যাক পাথরটা কেমন হলো।
আর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানা পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খেতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার,
না, আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম,
ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি। অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতেই হবে, আমি বের করতে পারবো না, কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্য আমি
ওই পিত্তথলিটা নাকি ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো বলে।
হবে না, এটা বের করা যাবে না, তোমরা অপারেশন করে নাও। এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিংহোমে,
না, আরেকটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত একটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্তই বললো যে অপারেশন করে নাও, অপারেশন করলে ভালো হয়ে যাবে। এখন নার্সিংহোমে ডাক্তার
ওই ডাক্তারটা আবার হয়েছিল, ওই ডাক্তারটা অপারেশন করছে, আবার পেটটা বের করে আমাকে আবার দেখালো।
আচ্ছা যাই হোক, দেখায় দেখায় সাহস সাহস দিতে দিয়ে থুয়ে এখন আমরা করছি যে না হবে না আর। এখন ডাক্তারবাবু রক্ত দিতে যাচ্ছে, কালকে আজকে যাবে নার্সিংহোমে ভর্তি হবে। হয়
তো শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল,
শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে। আজকে এখানে আমার একটা মামি আছে, ওর টিউমার হয়েছিল, ওই টিউমার অপারেশন করছে রাজেশ গোয়েল, ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে, গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিংহোমে তো অপারেশন করছে।
এখানে যে আমার হাবলানিধি দাস সুস্পর্শ,
ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো, ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার, ভালো ভালো আছে, তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে। আবার
কিন্তু মানুষের থাকে
আবার ইয়ে ওই যে কি কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায়।
ওই স্বাস্থ্যসাথী।
আবার একটাই দুশ্চিন্তা, বাড়ির মানুষের থাকতে দিবে না। এখন কি করবো, আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না, যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম, দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে। তো ওরাই বলে দেখাশোনা করবে, তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে, রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা, আমরা আগে দেখি দেখি।
আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন 6.5 ছিল, আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে 6 হয়ে গেছে, একটুও রক্ত নেই।
এখন রক্ত কমে গেছে, জন্ডিসও বেশি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এখন তো রুগী বিছানা পড়ে গেছে, এখন অপারেশন করাই লাগবে। আমরা আজকে
আর ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে 2 মাস ধরে রক্ত হোক, তারপরে তোর অপারেশন করব। তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে, আমরা দেরি করব না, আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না, উঠতে পারবো না, বিছানায় পড়ে গেছি, এখন কিছু কাজ করি না, মা করে সব। আর একটুও হাঁটতে পারি না, একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে, মাথা ঘুরে পড়ে যায়,
আর বমি হয় প্রতিদিন।
হ্যাঁ খাওয়া যায় না কিছু। তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও। ওই জন্য আজকে যাবো ভর্তি হতে, আজকে মঙ্গলবার না, মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে, রক্ত দিবে, তারপর বৃহস্পতিবার ছুটি, তারপর শনিবারে আবার ভর্তি নেবে, তখন অপারেশন করবে।
তার জন্যে বন্ধুদের জানালাম, সকাল সকাল জানানোর জন্যে চলে আসলাম তোমাদের সামনে।
এতদিন আমরা তো ভিডিও করিনি।
এতদিন তো আমরা ভিডিও করিনি, আর এখনো আর ভিডিও করবো না, যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না। তোমরা সবাই ভালো থাকো, সবাই আশীর্বাদ করো, আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক, আমরা যেন আবার ভিডিও দিতে পারি। কৃষ্ণের কাছে সবাই কামনা করো, আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয়ে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা সবাই দেখলে, তো দেখে তোমরা বুঝতে পারবে যে ওদের গাফিলতিটা কোথায় কোথায় ছিল, গাফিলতিটা যে কিসের জন্য মারা গেল। তোমরা একটু ভালো করে মন দিয়ে কথা বলা শুনে তোমরা বুঝতে পারবে। আরও নানান অন্য অন্য ভিডিওগুলো তো দেখেছি, ওদের ভিডিও আমি দেখতাম, কন্টিনিউ দেখতাম, ফানি ভিডিও ভালো লাগতো দেখতে। তার মধ্যে একটা ব্লগ চ্যানেল আছে, ওখানেও দেখতাম। তো তারপরে যখন শরীর খারাপ করতে লাগলো, তো দিত একটা একটা আপডেট দিত, ডাক্তার দেখাতো দিত। তা যার শরীরে এত বড় শরীর, মানে যার এত বড় অসুখ করেছে, সে বাড়িতে বসে ট্রিটমেন্ট কীভাবে করে? তাও আবার হোমিওপ্যাথি দেখাতো, এ দেখাতো। শরীরে যার এক ফোঁটা রক্ত নাই, সাদা হয়ে গেছে পুরো মুখ টুখ সব, সেই ওই রকম একটা পেশেন্টকে বাড়িতে কীভাবে রাখতে পারে? হ্যাঁ, রক্ত একটুও নাই। একবার বলেছিল একটা ভিডিওতে 3 প্যাকেট রক্ত দিয়েছিল, তারপরেও কি শরীরে একটু রক্ত মানে দেখা দেয়নি, দেখেছে যে রক্ত শুকিয়ে গেছে। তো তার সত্ত্বেও ওরা বাড়িতে কীভাবে বসেছিল? একটা স্টেপ নেওয়ার দরকার ছিল যে একটা হসপিটালে, বড় নার্সিংহোমে বা যেখানেই হোক, হয়তো আগে হয়তো অসুবিধা ছিল খরচা, কিন্তু এখন তো ওরা ইউটিউব থেকে ভালোই ইনকাম করে, তো সেইখান থেকে তো দেখাতে পারতো। পুরো গাফিলতার জন্য আলপনা দি মারা গেছে, আমি বলবো ওদের গাফিলতিতে। আলপনা দিও হয়তো গাফিলতি ছিল, টাকা পয়সার দিক থেকে ভেবেছে, কিন্তু ভালোভাবে ওরা কোনো ট্রিটমেন্ট করায়নি। তো আজ যদি বেঁচে থাকতো অনেক টাকা ইনকাম করতো, অনেকই টাকা আসতো। তো টাকার দিক থেকে ভেবে ওরা পুরো একটা জীবন শেষ হয়ে গেল পুরো। তো এরকম ভুল আর কেউ কখনো করো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এইটুকুনি বললাম তো।